আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ আরবি কাওয়াইদ শিক্ষা এই ক্লাসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা শিখব বহস ইসবাত ফাইলে মাদি বাঈদ মারুফ, এটার গঠন এবং রূপান্তর শিখব। এখানে আমরা বরাবরের মতো আগের মতো তিনটি শব্দ এখানে রেখেছি, রাজা, ফাহিমা, তহুরা। তাহলে এটার বহস হচ্ছে বহস ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ। তাহলে আজকে আমরা শিখব যে বহস ইসবাত ফেলে মাদি বাঈদ মারুফ, এটা শিখব। তাহলে মাদি বাঈদ মারুফ কিভাবে গঠিত হয়, অর্থাৎ মাদি মুতলাক এর সিগার শুরুতে কানা যুক্ত করলে, এই যে কানা যুক্ত করলে, কানা যুক্ত করলে বহস ইসবাত ফাইলে মাদি বাঈদ মারুফ এর সিগা গঠিত হয়। তো এখানে শুধু এতটুকু। তবে হ্যাঁ, কানা রাজা যেভাবে রূপান্তরিত হবে, কানাও ঠিক সেভাবে, অর্থাৎ প্রতিটি শব্দের মধ্যে রূপান্তরিত হবে। এই যে যেখানে যেমন ধরো কানা রাজা, কানা ফাহিমা, কানা তহুরা, ঠিক একই পদ্ধতিতে আমরা পড়তে পারি কানা রাজা, কানা ফাহিমা, কানা তহুরা, অর্থাৎ তসনিয়া মুজাক্কর গায়েব। এরপরে জামা মুজাক্কর গায়েব, অর্থাৎ কানার শেষে আমরা ওই যে আলামতগুলাই যুক্ত করে দিব, কানু রাজাউ, কানু ফাহিমু, কানু তহুরু। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা কানাকে আমরা ঠিক এভাবে রূপান্তর করে দেব। এরপরে কানাত রাজাআত, কানাত ফাহিমাত, কানাত তহুরাত, এভাবে করে আমরা যদি এই শব্দটা দিয়ে প্রত্যেকে নিজেরা চেষ্টা করব। আমি এখানে স্ক্রিনের মধ্যে একেবারে হরকত সহ তোমাদের সামনে দেখাচ্ছি। এরপরে দেখো, যেমন প্রত্যেকটা আলাদা আলাদা শব্দ আমরা যদি পড়তে যাই, কানাতা রাজাআতা, কানাতা ফাহিমাতা, কানাতা তহুরাতা। এরপরে কুন্না রাজাআনা, কুন্না ফাহিমনা, কুন্না তহুরুনা। তাহলে আমাদের গায়েব শেষ। এরপরে কুন্তা রাজাআতা, কুন্তা ফাহিমতা, কুন্তা তহুরতা। এরপরে আমরা যদি তাসনিয়া মুজাক্কার হাজির পড়তে যাই, তাহলে এটা হবে কি, কুন্তুমা রাজাআতুমা, এরপরে কুন্তুমা ফাহিমতুমা, কুন্তুমা তহুরতুমা। ঠিক একইভাবে জামা মুজাক্কার হাজির যদি পড়তে যাই আমরা, এরপরে হবে কি কুন্তুম রাজাআতুম, কুন্তুম ফাহিমতুম, কুন্তুম তহুরতুম। ঠিক একইভাবে আমরা যদি হাদের মুয়ান্নাসগুলো, হাদেরের মুয়ান্নাসগুলো পড়তে যাই, কুনতি রাজাআতি, কুনতি ফাহিমতি, কুনতি তাহুরতি। ঠিক একইভাবে কুনতুমা রাজাআতুমা, এরপরে কুনতুমা ফাহিমতুমা, কুনতুমা তাহুরতুমা। অর্থাৎ এখানে মুদাক্কার হাদের এবং মুয়ান্নাস হাদের একই রকম। এরপরে জমা মুয়ান্নাস গায়েব, জমা মুয়ান্নাস হাদের, কুনতুন্না রাজাআতুন্না, কুনতুন্না ফাহিমতুন্না, কুনতুন্না তাহুরতুন্না। এভাবে করে আমরা মিলিয়ে নেব গা। এরপরে মুতাকাল্লিমের দুটো, কুনতু রাজাআতু, কুনতু ফাহিমতু, কুনতু তাহুরতু। তোমরা স্ক্রিনের সাথে মিলিয়ে নিবা, আমরা এখানে দেখাচ্ছি, মুখে পড়ে দেখাচ্ছি। এরপরে এটাকে যদি আমরা জমা মুতাকাল্লিম মিলাতে চাই, তাহলে সেটা হবে যে কুন্না রাজানা, কুন্না ফাহিমনা, কুন্না তাহুরনা। এভাবে করে আমরা মিলিয়ে নেব। তো এ পর্যন্ত একটু নিজেরা যদি প্র্যাকটিস করি, আমরা সহজভাবে বিষয়টা জানতে পারবো। এরপরে এখানে আরেকটা বিষয়, যেমন এখানে এই যে কানা শব্দটি যে 14টি সিগার মতো রূপান্তরিত হয়, আজকে আমরা সেই বিষয়টা একটু দেখাবো এখানে। যেমন এই যে কানা শব্দটি 14টি সিগার মতো রূপান্তরিত হবে। কানা এটা আফআলে নাকেসা ধরে, এরপর কানা এটা একটা ফেল হিসেবে ব্যবহৃত হয়। তো এই কানা শব্দটি, এটার আমি একটু বড় করে দেখাচ্ছি। কানা শব্দটি 14টি সিগার মতো যেভাবে রূপান্তরিত হয়, আমরা এখানে আলামতগুলা দিয়ে দিয়ে রূপান্তর করতে পারি। যেমন দেখো, এই যে কানা আলিফ যোগ করে হয়ে গেছে। তারপরে যখন আবার এখানে, অর্থাৎ নুনের শেষে কানু, এই যে এভাবে করে আমরা যোগ করে দেব, কানু হয়ে গেছে। এরপরে ধরো ওয়াহেদে মুয়ান্নাস করতে গেলে, ওয়াহেদে মুয়ান্নাস করতে গেলে আবার কি হবে? কানাত, সাকিনযুক্ত তা, এই যে কানাত। এরপরে যদি আবার আমরা যদি তসনিয়া মুয়ান্নাস গায়েব করি, তখন কি হবে? কানাতা। ঠিক একইভাবে আমরা ইয়াগুলা দিয়ে আলামতগুলো যুক্ত করে রূপান্তর করে দেব। এরপরে জমা মুয়ান্নাস গায়েবের ক্ষেত্রে কি হয়? যেমন নুন যখন আরেকটা নুন যোগ করে, এই যে এটা পড়তে তখন উচ্চারণে কঠিন হয়ে যায়, এখান থেকে একটু ব্যতিক্রম হয়ে যায় এই শব্দটা থেকে। অর্থাৎ মূলত এটা হচ্ছে কাওয়ান্না, কাওয়ান্না। তা আমি সহজভাবে আরেকটা বিষয় এখানে বোঝার জন্য আমাদের এতটুকু বেশি হয়ে যাবে, আমি এটার উপরে আলাদাভাবে একটি তালিল সহকারে পরবর্তীতে একটি ক্লাস দিব। সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে এই যে কানা, শুধুমাত্র এতটুকু খেয়াল রাখবা যে যেমন এরকম আরও অনেকগুলো শব্দ আছে, কানা, ক্বালা, কাফ আলিফ, নামা, এ জাতীয় যতগুলো শব্দ আছে, অর্থাৎ আইন কলিমার ঘরে মাঝখানে যেগুলো আলিফ আছে, এগুলো অবশ্যই ওয়াও ছিল, তার মূলে ওয়াও ছিল। কয়েকটা ব্যতিক্রম আছে, যেমন বা, এটা বাই অন, এখান থেকে কয়েকটা ছাড়া আর বাকিগুলা সবগুলার ক্ষেত্রে এটা হচ্ছে ওয়াও। কাওয়ানা, এটা মূলত হচ্ছে কি, এই কানাটা ছিল যে কি কাওয়ানা, এই যে কাওয়া না, এরকম। আমি নিচে লিখি, নিচে লিখলে দেখা যাবে।
এই যে দেখো, কানা মূলত ছিল খাওয়ানা, ঠিক একইভাবে কালা মূলত খাওয়ালা, নামা মূলত নওয়ামা, এই যে নৌম, নুন ও মিম, এভাবে করে আমরা এগুলা দেখে নেব। কিন্তু এখানে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে, এই যে যখন আমরা জমা মুয়ান্নাস গায়েব রূপান্তর করতে যাই, ওখান থেকে আলিফটা বিলুপ্ত হয়ে যায় আর এখানে কাফের মধ্যে ফেঁস দিয়ে পড়তে হবে। যেমন এই যে কুন্না, তো এখানে মূলত কুন্না কেন পড়তে হবে? এই যে মাঝখানে আইন কলিমাতে যে ওয়াও ছিল, ওয়ের পরিবর্তে এখানে যে ও আছে, সে কারণে, অর্থাৎ যেগুলা আলিফের পরিবর্তে আইন কলিমার ঘরে যেগুলো ও আছে সেগুলাকে যখন পড়তে হবে তখন ফা কলিমার এখানে পেশ দিয়ে পড়তে হবে, যেখানে যেহেতু মাঝখানে মূল অক্ষরে ও আছে সেই হিসাবে এখানে কুন, অর্থাৎ এটা যে শেষ একটা নুন ছিল আরেকটা আলামতের নুন যোগ হয়েছে, অর্থাৎ দুই নুন। আরেকটা বিষয় যে আমরা এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম, সহি ফেলগুলার ক্ষেত্রেও জমা মুয়ান্নাস গায়েবের ক্ষেত্রে সব সময় লাম কলিমাতে সাকিন করে পড়তে হয়, অর্থাৎ জমা মুয়ান্নাস গায়েব থেকে বাকি যে আটটি সিগা আছে সবগুলাতে নিচের দিকে কোন সিগা থেকে জমা মুয়ান্নাস গায়েবের আলামত যখন আমরা যোগ করব জবর বিশিষ্ট নুন, তার আগে যে যদি লাম কলিমা যেটা আছে, অর্থাৎ জমা মুয়ান্নাস গায়েবের আলামত হচ্ছে জবর বিশিষ্ট নুন, তার আগে যে লাম কলিমা, এখানে এখন লাম কলিমা কি হয়ে গেছে? নুন হয়ে গেছে, ওয়াওটা বিলুপ্ত হয়ে গেছে শব্দের উচ্চারণের সহজতা তালিলের জন্য। অর্থাৎ আমাদের সহি হরফগুলোতেও একই রকম হয়। যেমন ধরো আমি আরেকটা বিষয় দেখাই, যেমন এই যে নাসরা, যেমন আমরা এটাকে যদি আমরা রূপান্তর করতে যাই, এখন কি হয়েছে? নাসর না, অর্থাৎ লাম কলিমাতে কি দিলাম? এই যে সাকিন দিলাম। ঠিক এখানেও এটা লাম কলিমা, ওটা শব্দ সহজতার জন্য বিলুপ্ত হয়ে গেছে, এটাকে একসাথে তখন আমরা কি করি, দুই নুন যেহেতু পাশাপাশি হয়ে গেছে, আমরা একটা আরেকটার ভিতরে ঈদগাম করে এটাকে বলি পড়ি কি কুন্না, অর্থাৎ এভাবে করে আমরা পড়ি। অর্থাৎ তার মানে আমি এখানে বোঝাতে চাচ্ছি এর পরের থেকে এই জমা মুয়ান্নাস গায়েবের পরের থেকে বাকি এটা সহ এখান থেকে সবগুলা শব্দের মধ্যে যেহেতু আলিফটা বিলুপ্ত হয়ে যায়, আইন কলিমাটা বিলুপ্ত হয়ে যায়, এভাবে করে যেমন কানা কানা কানু কানাত কানাতা কুন্না, তাহলে কুন্না যেহেতু পড়ছি এর পরের থেকে যতগুলো আছে এগুলাতে কাপ দিয়ে হলেও কালা কালা কালু কালাত কালাতা কুলনা, ঠিক একইভাবে বাকিগুলাতেও এবার কুন্তা কুন্তুমা কুন্তুম কুন্তি কুন্তুমা কুন্তুন্না কুন্তু কুন্না, ঠিক একইভাবে যদি আমরা কলা দিয়ে পড়তে যাই, যেমন কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুন্না কুলতু কুলনা, ঠিক এভাবে করে আমরা দিব। এটার উপর আরও বিস্তারিত পড়া পড়বো। আজকে যেহেতু মাজি বাঈদ, এটা একটা আলাদা বিষয়, সেই হিসাবে তোমরা এটা দেখবা, আমরা লম্বা করতেছি না। মাজি বইটা প্রত্যেকে একটু ভিন্ন শব্দ দিয়ে নিজেদের মতো চেষ্টা করে দেখলে বা পড়ে দেখলে এটা আমরা আশা করি সহজভাবে বুঝতে পারবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।